নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে বাঁধাকপি দিয়ে মুগ ডালের একটা নিরামিষ রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে ছোট একটা বাঁধাকপি নিয়ে অর্ধেক করে নিয়েছি, তারপরে ভালো করে ধুয়ে এভাবে একটু বড় বড় করে কেটে নিয়েছি। এখানে 100 গ্রাম মুগ ডাল আমি নিয়ে 1 ঘন্টা ভিজিয়ে তারপরে জল ঝরিয়ে নিয়েছি। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ফোড়নের জন্য একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে, মৌরি, গোটা মৌরি আর 4 পিস আদা আর দুটো কাঁচা লঙ্কা, টমেটো, একটা টমেটোকে এভাবে আমি 4 পিস করে নিয়েছি, দুটো চেরা কাঁচা লঙ্কা, লবণ, চিনি, সর্ষের তেল আর ঘি। কড়াই গরম হয়ে গেছে। বাঁধাকপি ভাজবার জন্য আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার বাঁধাকপিগুলো ছেড়ে দিচ্ছি। বাঁধাকপিটাকে 3 থেকে 4 মিনিট ভেজে নেব। ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হাফ চামচ লবণ। আদা, কাঁচা লঙ্কা আর 1 চামচ মৌরি আমি বেটে নেব। 3 থেকে 4 মিনিট আমি বাঁধাকপিটাকে ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নিচ্ছি। মুগ ডাল সেদ্ধ করবার জন্য আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার মুগ ডালটা আমি সেদ্ধ করবার জন্য দিয়ে দিচ্ছি। ছোটো চামচের হাফ চামচ লবণ আমি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। 4-5 মিনিট সেদ্ধ হওয়ার পরে আমি বাঁধাকপিটা দিয়ে দেবো, যেহেতু ডালটা ভেজানো ছিল। আমি ডালটা দেখে নিচ্ছি, হ্যাঁ, ডালটা হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি।
আমি আরেকটু পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ডালের সঙ্গে বাঁধাকপিটা একটু সেদ্ধ হলে তারপরে নামিয়ে আমি ফোড়ন দেবো। ডাল আর বাঁধাকপিটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফোড়ন দিয়ে দেবো।
ফোড়ন দেওয়ার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিচ্ছি। ছোটো চামচের হাফ চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর মৌরি বাটা, এটা আমি 2 চামচ দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোটা। ছোটো চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো একটু লবণ। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার সেদ্ধ করে রাখা ডাল আর বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। এবার আমি 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। এবার দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর স্বাদের জন্য হাফ চামচ মতো চিনি আর 1 চামচ ঘি। রেসিপিটা আমার রেডি হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
মুগ ডাল দিয়ে বাঁধাকপি আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে আসবো।